আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবহেলিত মেয়ে গল্পের দুই নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। এর মাঝে একটিবারও কেউ কার মুখ পর্যন্ত দেখিনি। হেই পাখি, শান সামনে এসে তুড়ি বাজিয়ে ডাক দেয়। পাখি সেই দিকে কোনো হেলদোল নেই, লিপটি চাউনিতে চেয়ে আছে মেঝের টাইলসের দিকে। খেয়াল হতেই সিটকে সরে যায় সে, এমনভাবে সরে যায় যেন সামনে ভয়ানক কিছু দেখছে সে। Relax relax, it's me Shan, বলতে বলতেই পাখি ডান হাতটা হাতে নিয়ে বিছানার দিকে নিয়ে আসে শান। এদিকে পাখি যেন সব সময় যার যার অবস্থায়। এই বুঝি সব শেষ হয়ে গেল। দাঁতে দাঁত চেপে রাখির কথাগুলো মনে মনে আওড়াতে থাকে। শোন পাখি, প্রত্যেকটা মানুষের মাঝেই সৃষ্টিগতভাবে সৃষ্টিকর্তা একটা আকাঙ্ক্ষা রেখেছেন। আর শান তোর স্বামী, বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ তোরা। আমি তোকে খোলামেলাভাবে বলতে পারছি না, কিন্তু তুই বুঝতে পারছিস তো আমি কি বুঝাতে চাচ্ছি? সিন ক্রিয়েট করিস না, মাথায় রাখবি তোরা দুজনই ম্যাচিওর পারসন। পাখি যে কিছু একটা ঘটাবে তা কেউ না আজ করতে পারলেও ওর বেস্ট ফ্রেন্ড রাখি বেশ ভালো করেই আজ করতে পারছিল। তাই তো ফোন করেই পয় পয় করে সব বুঝিয়েছিল পাখিকে। এদিকে শানকে টেনে নিয়ে বিছানার দিকে বসিয়ে ঘুমটা খুলতে নিলেই পাখি ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে আর কিছুতেই রাখির কথাগুলো মাথায় রাখতে পারছে না। শানের হাত ধরাটা কিছুতেই মানতে পারছে না। চোখের সামনে সবকিছু ঘোলাটে লাগছে ওর। এই বুঝি বমি এসে গেল। চোখের দুই গুণে বেয়ে অঝোর ধারা বর্ষণ হওয়া শুরু হলো ওর। এক প্রকার ফুপিয়ে কেঁদে উঠল মেয়েটা। এক ঝটকায় শানের হাত থেকে নিজের হাত ছড়িয়ে নেয় পাখি, আর হাতটা আরেক হাতে মুচড়াতে থাকে। আপনারা সব ছেলেই এক, বিয়ে হয়েছে আপনার, কেনা দাসী হয়ে যায়নি আমি। গড়গড় করে অনেক কথাই বলল শান। পাখি নিজেও বুঝতে পারল না মুখ ফসকে কি সব বলল, সে বুঝতে পারল না। পরক্ষণে আন্দাজ করতে পারল কত বাজে বাজে কথা না বলল। তোমার কি কোথাও এফআইআর আছে পাখি? ঠান্ডা কণ্ঠে প্রশ্ন করলো শান। দাঁতে দাঁত চেপে পাখি জবাব দেয়, ওকে পাখি relax, you are get me, কারণ আমি এখন অবধি তোমায় দেখিনি। আমি কখনোই তোমাকে ফুস করব না, সো বি your thanks. কথাগুলো বলে শান রুম থেকে বেরিয়ে যায়। পাখির ব্যবহার কিছুতেই তার মাথায় ঢুকছে না। আবার যেহেতু বলছে কোনো এফআইআর নেই, তার মানে নেই। তার বিয়ের সিদ্ধান্ত এখনো ভুল হতে পারে না। মেয়েটা হয়তো একটু বেশি টেন্স, আর যেহেতু অ্যারেঞ্জ ম্যারেঞ্জ, যেহেতু তাকে সময় দেওয়া উচিত। আফটার অল এতদিনের পরিচিত অভ্যাস ছেড়ে নতুন জায়গায় এসেছে মেয়েটা। সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে আর ভেবে চলছে শান। রাত তিনটার দিকে রুমে ঢুকে শান। চেয়ে দেখে গায়ে মাথা পরদস্ত শাড়ি দিয়ে ঢেকে ঘুমিয়ে পড়েছে মেয়েটা। ওর সামনে এমন ঝুবুথুবু অবস্থা দেখে নিঃশব্দ হাসে শান। খুব ইচ্ছা হলো একটিবার পাখির মুখটা দেখার। এক পা বাড়াতেই তখনকার ঘটনা মনে পড়ে পিছনে আসে। এসে পাশ ফিরিয়ে বিছানার অপর পাশে শুয়ে পড়ে। রাতের নিকট কালো আধারে ধীরে ধীরে কাটতে শুরু করেছে।
ঘুটঘুটে অন্ধকার নয়, আবার রাশি রাশি আলোও নয়। বরাবর আজানের ধ্বনিতে ঘুম ভেঙে যায় পাখির। আজও তার ব্যতিক্রম হলো না। পিটপিটিয়ে চোখ মেলে অচেনা ঘরে ছাদ চোখে পড়তেই ধরফড়িয়ে দ্রুত বিছানা ছেড়ে উঠে বসে সে। উঠে নিজের আদ্যপুদ্য দেখে নেয় লোকটা তার সুযোগ নেয়নি তো। শাড়ির আঁচল ঠিক করতে করতে বিছানার দিকে চোখ ফেলে পাখি। পলকহীনভাবে তাকিয়ে থাকে সেদিকে। একজন ছেলে মানুষ এত সুন্দর হতে পারে? কত সুন্দর চোখ, কি গোলাপি ঠোঁট, কপালের ওপর ছড়িয়ে রাখা সিল্কি চুল, ভ্রুগুজরের ওপর বিস্তারিত কপাল, ডান ভ্রুটার গোড়ার দিকে কালো তিলটা যেন মুখের সৌন্দর্য আরো বাড়িয়ে তুলছে। বাম ভ্রুর ঠিক মাঝখানে কাটা দাগ স্পর্শ, ফিনফিনে গড়ন, বাঁশের মতো টনটনে নাক, সদ্য করা ক্লিন শেপ। ইনিই কি সেই যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম আমি? ঘুমন্ত শানকে অবাক চোখে চেয়ে ভাবছে পাখি। ভাবনার মাঝে শান পিট পিট করে চোখ খুলে বিছানায় উঠে বসে। শানকে নড়তে দেখে পাখির বাম ডানা ছেদ পড়ে যায়। আচমকায় চোখ সরিয়ে নেয় শানের কাছ থেকে। শান ভ্রু কুঁচকে তাকিয়ে আছে সেদিকে। অজানা অচেনা একটা মেয়ে তার সামনে স্থির আজ, তার মানে এই সেই রহস্যময়ী। পাখির মুখটা কেমন যেন বড্ড মায়াবী লাগছে। ঘুরের মাঝে চলে যায় সে। আস্তে আস্তে পাখির এত কাছে চলে এসেছে টেরও পায়নি। সামনে দাঁড়িয়ে খুঁটি খুঁটি অপলকভাবে দেখছে পাখিকে। ছোট ছোট দুটি চোখ, কালো কুচকুচে দুটি মণি, ভ্রু জগলের মাঝে চুম্মু এঁকে দেওয়ার বিস্তারিত ফাঁকা জায়গা, ভাসা ভাসা খুঁড়িয়ে দুটো ঠোঁট, ঠোঁটের নিচে থুতনির বাম পাশের তিলটা যেন গভীরভাবে শানকে আকর্ষণ করছে। চাপা রংটা যেন তার মায়াবী চেহারাকে আরো পাঁচটা ফর্সা মেয়ের থেকেও আকর্ষণীয় করে তুলছে। শানের দেখা শ্রেষ্ঠ সুন্দরী মনে হচ্ছে পাখিকে। মোহনীয় নজরে চেয়ে আছে এক দৃষ্টিতে। শানের ভাবভঙ্গি বুঝতে পেরে কাচুমাচু করে ধীর পায়ে পিছাতে থাকে পাখি। শানের সেই দিকে কোনো খেয়ালই নেই। সে এগিয়ে আসছে পাখির দিকে। কয়েক মুহূর্তের মাঝে শান নিজের দুই হাতে আজলা ভরে তুলে দেয় পাখির মুখটা। অজান্তেই এগিয়ে যায় ঠোঁটের নিচে ওই তিলটার কাছে। কি করছেন এসব? ছাড়ুন আমায়। লিভ মি you chip, অসভ্য লোক কোথাকার। শানের এমন অদ্ভুত আচরণে হকচকিয়ে খেয়ে ওঠে পাখি। শানের হাত দুটো নিজের হাত দিয়ে এক ঝটকায় ফেলে দিয়ে কথাগুলো বলে। এদিকে পাখির কথায় ঝনঝন আওয়াজে হতভম্ব বনে যায় শান। হুঁশ ফিরে আসে শানের। কি হতে চলছিল একটু আগে? নিজের ভুলের জন্যই নিজের মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছে তার। কাল তো খুব বড় বড় করে বললেন আপনি অমন না, সময় দিবেন আমাকে, তাহলে আজ নোংরা লোক, অসভ্য লোক নিজেকে এতটুকু সংযোগ রাখতে পারলেন না। পাখির কথায় বিরক্ত শান কি করবে কি বলবে বুঝে উঠতে পারছে না। গভীর গলায় সরি বলে তাওল নিয়ে দূরে ওয়াশরুমে চলে যায়। শাওয়ার ছেড়ে ভাবতে থাকে কি হচ্ছে তার সাথে এসব। চোখ বুজে নিতেই পাখির মায়াবী মুখ চোখে ভাসছে। এত মোহনীয় হয় কেন জানা ছিল না তো। পাখি না জানা তাকে কতটা খারাপ ভেবেছে।
যে একটা রাতও সহ্য হলো না। নিজের ব্যবহারে নিজের কপালে চাপড়াতে মন চাচ্ছে তার। সেই দিন আর একবারও শান পাখির মুখোমুখি হতে পারেনি। ইমার্জেন্সিতে কেউ ছিল। সকালে তাই ব্রেকফাস্ট না করেই ভোরবেলায় দ্রুত মেডিকেলে চলে আসে। পাখি ফ্রেশ হয়ে নামাজ পড়ে বিছানায় থপ মেরে বসে পড়ে। কাল রাতে এই ঘরে এসেছে, আর বের হতে পারেনি। দরজা খুলতেই চোখ পড়ে দরজার ওপরে ডিজাইনটার। ঘরটাও দেখা হয়নি তার। ঘুরে ঘুরে ঘরটা দেখছে সে। আসবাবপত্রের অভাব নেই ঘরে। মানুষটা যে বেশ শৌখিনীয় আর পরিষ্কার তা ফার্নিচার দেখেই বোঝা যাচ্ছে। সব যেন চাচা চকচক করছে। ঘরের ডেকোরেশন বেশ ভালো লাগলো পাখির। দরজা খুলে বাইরে পা রাখতে না রাখতে দেখা মিলল সামিহা সহ দুইজন মেয়ের। বোঝাই যায় এরা দরজায় খোলার অপেক্ষায় ছিল। এদিকে আসো, দেখি তোমার চুল খুলো তো। আচমকা হাত টেনে পাশে এনে জিজ্ঞাসা করে সামিহা, ভাবি চুচুক কেন? সামিয়া হঠাৎই আক্রমণের আমতা আমতা করে বলে উঠে পাখি, ও মা, চুল শুকনো যে, গোসল করনি? গো গো গোসল করব? ও নতুন ভাবি, বলো না গো কেমন কাটলো রাতটা? পাশে থাকা মেয়েগুলো কথা শুনে কি উত্তর দিবে বা সামিহার ভাবির প্রশ্নে কি জবাব দিবে পাখি বুঝতে পারছে না। সামিয়া গড়ে উকি মেরে দেখে শান নেই। শান কই পাখি? উনি তো একটু আগেই বের হয়ে গেলেন। সামিয়ার মনে সন্দেহ যেন দ্বিগুণ চড়ে দিয়ে উঠল। যা ভেবেছিল তাই হলো। হয়তো পাখিকে ওর পছন্দ হয়নি, তাই পাখিরও মাথার চুলগুলো শুকনো আর শানও রুমে নেই। সামিয়া ওর মনে সন্দেহ দূর করতে শানের কাছে কল দেয়, কি ব্যাপার শান, তুমি কাউকে না জানিয়ে অত ভোরে কোথায় চলে গেলে? সব ঠিক আছে তো? ইমার্জেন্সি ছিল তাই কাউকে বলার সুযোগ হয়নি। হ্যাঁ, ওটি রেডি করো, আমি আসছি। রাখছি ভাবি, বলে শান কল কেটে দেয়। ওটিতে ঢুকে পড়ে। সামিয়া যেন স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। এদিকে সারাদিন সবার সাথে বেশ ভালোই মানিয়ে নিতে পারছে পাখি। পরিবারটা সবাই খুবই ভালো যতদূর মনে হলো। দিন পেরিয়ে যায়, রাত হলো। গত কয়েক রাতের বিয়ের দুশ্চিন্তা ঘুম না হয় এশা নামাজটা পড়ে বিছানার একপাশে ঘুমের রাজ্যে তলিয়ে গেল পাখি। অন্যদিকে সারাদিন চেম্বারে মেডিকেল সব মিলিয়ে রাত বারোটার সময় রুমে ঢুকে শান। আজও তাকিয়ে দেখে মেয়েটা জড়সড় হয়ে খাটের এক কোণে শুয়ে আছে। মুচকি হেসে ফ্রেশ হয়ে শুয়ে পড়ে সে। পরের দিন আবারও ইনিয়ে বিনিয়ে সামিহা পাখির চুল দেখে নিরাশ হয়ে সে যায়। আজ পাখিদের বাড়ি যাবার দিন ছিল, অথচ গত রাতে লকডাউনের ঘোষণায় দেওয়ার ফলে তাদের যাওয়া হয়নি, যাওয়া ক্যান্সেল হয়ে গিয়েছে। খাবারের টেবিলে সামিয়া শুধু শান আর পাখির দিকেই নজর ফেলছে। তাদের মাঝে সবটা কি করে এখনো আগের মতোই সেটা বুঝতে পারছে না। কিছু তো একটা কাহিনী অবশ্যই আছে। শান, পাখি নাস্তা শেষ, আমার রুমে এসো, একটু কথা আছে। I am already late. আসতে বলছি। কিছুক্ষণ পর শান সামিয়ার রুমে আসে। বলো কি বলবে? শানের পিছনে পিছনে পাখিও এসে দূরিয়ে দাঁড়িয়ে থাকে। এখানে কি রে, এদিকে আসো, বিছানায় বসো। সামিয়া উঠে গিয়ে এক প্রকার জোর করে পাখিকে এনে শানের পাশে বসিয়ে দেয়। আর সামিয়া সিঙ্গেল ফোনটা টেনে ওদের সামনে বসে। তোমাদের দুজনের মাঝে সবটা এত নর্মাল কি করে শান? নতুন বিয়ে হয়েছে আর তুমি সকাল সকাল আগের মতোই চেম্বারে যাচ্ছ।
মেডিকেলে যাচ্ছ, এসব কি? আর পাখিরই বা প্রতিদিন শুকনো চুল কেন দেখা লাগবে? তোমরা কি জানো ব্যাপারটা কতটা দৃষ্টিকর্ত লাগছে? দাদিমা তো বলেই বসলেন তোমাদের দুজনের নাকি শারীরিক প্রবলেম। সামিয়ার কথা শুনে পাখির যেন লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। সি সামিয়া ভাবি এত ঠুটকাটা, আর এসব ব্যাপারে এভাবে আলোচনা হয় জানা ছিল না তো। ভাবতে ভাবতেই পাখির ডান হাত কারো শীতের হাতে স্পর্শ হয়। তাকিয়ে তাকিয়ে দেখে শানের। দ্রুত হাত সরিয়ে নেয়, এমনভাবে উঠে দাঁড়ায় যেন কারেন্টের শর্ট খেয়েছিল। শেষই রেটেকশন। সামিয়া হাঁ করে চেয়ে থাকে পাখির দিকে। এতটা শখ মেয়েটা কেন পাবে? মানলাম অ্যারেঞ্জ ম্যারেঞ্জ, তাই বলে এভাবে? কোনো সমস্যা নেই, আমার নিজেরই তো বউ, হারিয়ে তো আর যাচ্ছে না। আজ হয়নি কাল হবে, কাল হয়নি পরশু হবে, একদিন সবটা ঠিক হয়ে যাবে ভাবি। আর যে মেয়ে আমার হাতের স্পর্শে ছিটকে সরে যায়, আর যেই হোক তাকে আমি জোর করতে পারি না। সে কাপুরুষতায় আমার নেই, আর আমিও ব্যস্ত সময় পার করছি। কিছুটা রাগ অভিমানের সুরে কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যায় শান। ওকে ওর ঘুমটা কমাতে বইল আর ফোনটা জেনারেল মুডে রাখতে বইল। দরজায় আচমকা ফিরে এসে চাপা সুরে কথাগুলো বলে আবার চলে যায় শান। এদিকে সামিয়া নিজের সমস্ত অভিজ্ঞতা থেকে পাখিকে এক সম্পর্কটার স্বাভাবিক হওয়ার জন্য বোঝাচ্ছে আর শানের সাথে সম্পর্ক তৈরি করার টিপস দিচ্ছে। পাখি লজ্জায় আরো অস্থিরতায় মাথা তুলে তাকাতে পর্যন্ত পারছে না। কেমন যেন যেন গা গোলাচ্ছে ওর। লজ্জা থেকেও অস্থির লাগছে বেশি। এসবের জন্যই এতদিন বিয়ে নামক সম্পর্কটার প্রতি আগ্রহ ছিল না পাখির। লোকটা ফোনের কথা বলল কেন দেখি তো, ভাবতে ভাবতেই রুমে চলে আসে পাখি। বরাবর ফোন অনলাইন থেকে দূরে থাকে সে। কারোর সাথে ফোনে দীর্ঘক্ষণ কথা বলতেও তার ঘোর আপত্তি। কারোর সাথে প্রয়োজনীয় কথা তারা বিরক্ত লাগে, তাই ফোনটা সাইলেন্ট করে রাখে। এবারই এসেছে থেকে একদিনও ফোনটা হাতে নিতে পারেনি। ফোনে বিশটা মিস কল, মোটেও অবাক হয়নি পাখি। মা ফোন করেছে, পাখি ফোন করেছিল আর একটা আননোন নাম্বার। এরকম অনেক কলই মিস কল হয়ে থাকে ওর ফোনে। মায়ের সাথে কথা বলে ফোনটা রাখতে নিলেই শানের কথা তার মাথায় আসে। ফোন জেনারেল মোডে রাখে। পাখি ফোনটা জেনারেল মোডে ফেলে রাখলো। তো আজকের পার্টটি এ পর্যন্ত শেষ হলো। পরবর্তী পার্টের জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।